হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা এখানে গাড়ি থেকে নেমে এবার হাঁটতে শুরু করে দিয়েছি সঙ্গমে যাওয়ার উদ্দেশ্যে, ত্রিবেণী সঙ্গম। এখন আমরা প্রয়াগরাজে আছি। এখানে এখন হালকা হালকা মানে এখন একটু হালকা ফাঁকা আছে। তারপরে দেখছি যে অনেক মানুষ স্নান করে চলে এসেছে এবং আমরাও যাচ্ছি, অনেক মানুষ স্নান করতে যাচ্ছে। এখানে বাইক বা স্কুটার আপনারা ভাড়া নিতেও পারবেন, নিয়ে বেড়াতেও পারবেন। আর আপনারা যারা গেছেন তো তারা ভালোই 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 বা বাড়ি চলে এসেছেন। আমরাও গেছি, ভালোই ভালোই বাড়ি চলে এসেছি ঠাকুরকে ডেকে ডেকে। আর যারা যাবেন তারাও ঠাকুরকে ডেকে ডেকে যাবেন। আর যদি অনেকজন একসাথে যান, কেউ কারোর হাত হাত ছাড়বেন না, কারণ প্রচুর মানুষের তো ও ভিড় সেখানে, মানে যে যার আত্মীয় স্বজনদের হাত হাত বা সঙ্গে থাকাটাই ভালো। এই দেখুন কত সুন্দর, কিন্তু কুম্ভ মেলায় সুযোগ মানে ইয়েটা খুব সুন্দর করেছে, জলের ব্যবস্থা, এ সব কিছুর ব্যবস্থাই খুব সুন্দর। কিন্তু আপনারা কিছু শুকনো খাবার নিয়ে যাবেন। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছেন কত বড়, আমি এখান থেকে শেষ ব্রিজের দৃশ্যটা একদমই দেখতে পাচ্ছি না, প্রচুর বড়। এরকম অন্তত পঁচিশ তিরিশটার মতো ব্রিজ করেছে যাওয়ার জন্য। এখানে তো আমাদের সোনায় পুরো আনন্দে পুরো সে নিজেই হেঁটে হেঁটে ছুটছে, তো বারণ করা হচ্ছে ও তাই ছুটছে। এখন ও সোজা রাস্তা পেয়েছে, ছুটছে। ও প্রচণ্ড আনন্দ করেছে, আমাদেরও খুব মজাও হয়েছে। ভয় আনন্দর মধ্যে যে আমরা ঠাকুরকে ডেকে ডেকে স্নান করতে পেরেছি, এটাই আমরা ভাগ্যবান।